ডক্টর মোহাম্মদ ইউনূসের যে office, office of the prime minister, এখানে শেখ হাসিনা ছিলেন, বেগম জিয়া ছিলেন, কিন্তু আমি তাদের কথা বলবো না। আমি ওই অফিসে যাদেরকে দেখেছি, মানে প্রধানমন্ত্রী হিসেবে যাদেরকে দেখেছি, মওদুদ আহমেদ সাহেবকে দেখেছি, কাজী জাফর আহমেদকে দেখেছি, মিজানুর রহমান চৌধুরীকে দেখেছি একজন সাংবাদিক হিসেবে। তো প্রধানমন্ত্রী হিসেবে তারা সরকার প্রধান ছিলেন ওই প্রেসিডেন্সিয়াল ফর্ম গভর্নমেন্টের অধীনে। শাহ আজিজুর রহমান সাহেবকে দেখেছি, কিন্তু এরশাদ জামানাতে যারা যারা হয়েছেন, বিশেষ করে মিজানুর রহমান চৌধুরী সাহেব থেকে শুরু করে পরবর্তীতে যারা প্রধানমন্ত্রী হয়েছেন তাদেরকে ঘনিষ্ঠভাবে দেখেছি ইন অফিস, তাদের অফিসে এবং তাদের বাসায়। কি তাদের লেখাপড়া, মানে কি তাদের রাজনৈতিক প্রজ্ঞা। একজন মিজানুর রহমান চৌধুরী এই যে কত বড় কিংবদন্তি রাজনীতিবিদ, আমাদের দুর্ভাগ্য যে আমরা তাদেরকে নিয়ে গবেষণা করি না। আমাদের উচিত এই যে তাদের ভাষণগুলো, একজন কাজী জাফর আহমেদ কিংবা মওদুদ আহমেদ, মানে তারা যে কি পরিমাণ লার্নেড ছিলেন। উপপ্রধানমন্ত্রী হিসেবে সেখানে শাহ মোয়াজ্জেম সাহেব ছিলেন। শাহ মোয়াজ্জেম সাহেবের সঙ্গে যারা চলেছেন আপনি কল্পনা করতে পারবেন না কি তাদের মেধা। সেই অফিসে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বসে আছেন, আর তিনি এখন সরকার প্রধান। তো সরকার প্রধান হিসেবে যদি ধরেন, তাহলে তার এই অফিসটি এখন জিয়াউর রহমানের সঙ্গে তুলনা, বঙ্গবন্ধুর সঙ্গে তুলনা, বঙ্গবন্ধু চেয়ারের সঙ্গে তাকে তুলনা করতে হবে, শাহ আজিজুর রহমান সাহেবের সঙ্গে তাকে তুলনা করতে হবে, এরশাদ সাহেবের সঙ্গে তাকে তুলনা করতে হবে। আমি যদি খালি এরশাদ সাহেবের সঙ্গে তাকে তুলনা করি, আমি একটা ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র মানুষ। আপনি চিন্তা করেন যে 1986 সনে আমার মতো মানুষের সঙ্গে একজন প্রেসিডেন্টের 1-to-1 বৈঠক হয়েছে, 1-to-1 বৈঠক হয়েছে। This is Ershad. এবং সেই সম্পর্কটি ওনার মৃত্যুর আগ পর্যন্ত ব্যক্তিগত পর্যায়ে তিনি সেটা বহাল রেখেছেন। আমি যখন এমপি হলাম, লেখালেখি করতাম, উনি নিয়মিত ফোন দিতেন, প্রতি সপ্তাহে একবার দুইবার করে টেলিফোন করতেন, ওনার বাসায় দাওয়াত দিতেন। আমার যেহেতু হাতটা ধরে বলতেন যে বাবা, আমার যে গোল্ডেন সময়টা গেছে তখন যদি আমি তোমাকে পেতাম, আমার স্ত্রীকে সহ আমাকে দাওয়াত করে ওনার বাসায় খাওয়াতেন। কোনো সামাজিক অনুষ্ঠানে যখন দেখা হতো, আমি সে এমপি না, ধরেন যখন এমপি ছিলাম তখন উনি আমাকে হাত ধরে নিয়ে ওনার রুমে নিয়ে খাইয়ে দিতেন। স্নেহ কাকে বলে। আবার 2015 সনের পরে ধরেন আমি তো সংসদ সদস্য না, কিন্তু যখন কোনো সামাজিক অনুষ্ঠানে, সভার সমিতি, সেমিনারে দেখা হতো, উনি যে চেয়ারে বসতেন, টেবিলে বসতেন, ধরেন পাশে কাজী ফিরোজ রশিদ বসেছেন, আনিসুল ইসলাম মাহমুদ সাহেব বসেছেন, তারপরে রুহুল আমিন হাওলাদার সাহেব বসেছেন, মুজিবুল হক চুন্নু সাহেব বসেছেন, তিনি একটা চেয়ার খালি করে তিনি ওই জিয়াউল যে ওনার যারা গুরুত্বপূর্ণ নেতা আছেন তাদেরকে দিয়ে আমাকে ডেকে আনতেন, এনে ওনার পাশে বসাতেন, জাস্ট পাশের চেয়ারটাতে বসাতেন। এখন বলেন তো, এই যে তার ভিতরে যে স্টেটসম্যানশিপ ছিল, এটা খালি আমার সাথে নয়, তিনি তার এই ব্যক্তিগত যে সম্পর্কটি মেধাভিত্তিক, তিনি পীর হাবিবকে যে সম্মান করতেন, তিনি মতিউর রহমান চৌধুরী, যার বিরুদ্ধে তিনি হুলিয়া জারি করেছিলেন একটা লেখার জন্য, যে দুর্নীতিবাজদের উল্লাস নৃত্য, তো সেই মতিউর রহমান চৌধুরীর বাসায় এসে তিনি তার সঙ্গে বন্ধুত্ব করেছিলেন রাজনীতির প্রয়োজনে। এই ছিল যাকে বলা হয় হুসেইন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক প্রজ্ঞা। ঠিক সেই চেয়ারটিতে ডক্টর মোহাম্মদ ইউনুস বসে আছেন, কিন্তু উনি বসে যাওয়ার পরেই মানে এই যে ওনার যারা উত্তরসূরি ছিলেন, মানে উত্তরসূরি নয় পূর্বসূরি যারা ছিলেন, তাদের যে ক্যারিকেচার, তাদের যে ক্যারিশমা, তাদের যে ব্যক্তিত্ব, সব জিনিসগুলো তিনি তো আরো সুন্দরভাবে অনুসরণ করবেন, because তিনি তো আন্তর্জাতিক মানের লোক। কিন্তু সেটা তিনি করেননি। তিনি বরং ওই যে তার প্রেস সচিব বলেছেন যে আসলে তিনি স্থানীয় পত্রপত্রিকার সাথে সাক্ষাৎকার দিতে কমফোর্ট ফিল করেন না। ফলে মতিউর রহমান চৌধুরী, নুরুল কবির, গোলাম মাওলা রনি, প্রথম আলোর মতিউর রহমান, মাহফুজ আনাম, মানে এগুলোকে তার কাছে মনে হয়েছে এগুলো চিংড়ি মাছের ভর্তার মতো। তার চেয়ে বরং তার কাছে যদি সিএনএনের যে কোনো একজন জুনিয়র সাংবাদিক আসেন, তিনি তাদেরকে মনে করতেন এরা ফেরেশতার মতো। এবং এগুলো করতে করতে তিনি যেখানে বসে যে কাজগুলো করছেন সেই কাজের মধ্যে একটা বিরাট দূরত্ব তৈরি হয়ে গেছে। সেই দূরত্ব থেকে তার বন্ধন তৈরি হয়ে গেছে এবং তার ব্যর্থতা ক্রমশ বাড়ছে। তো এরই মধ্যে যখন জুলাই আগস্ট, নতুন 2025 সনের জুলাই আগস্ট হলো, এখন এই জুলাই আগস্ট সেলিব্রেট করবে, তার সরকার করবে, সে করবে, তার দল এনসিপি করবে। তো সেক্ষেত্রে ব্যস্ততা বাড়বে, আনন্দ হবে, উৎসাহ হবে, উল্লাস হবে, আইন শৃঙ্খলা যেভাবে অবনতি হচ্ছে সেভাবে হবে, এটা স্বাভাবিক। কিন্তু অস্থিরতা কেন, নতুন আতঙ্ক কেন, এটাই হয়ে গেছে প্রবলেম। এবং সেই আতঙ্ক কি দেখেন, একটার পর একটা থানা আক্রমণ হচ্ছে এবং ক্রমাগত গণরেপ, গণধর্ষণ বেড়ে যাচ্ছে। এবং একটা ব্যাপার হলো, যখন ধর্ষণের সংখ্যা বেড়ে যায় তখন ওখানে ওই সমাজে, রাষ্ট্রে আল্লাহর গজব নাজিল হয়ে যায়। ধর্ষণ এমন একটা জিনিস। এখন হঠাৎ করে আপনি দেখেন যে ম্যাটিকুলাস ওয়েতে ধর্ষণ বেড়ে যাচ্ছে, ম্যাটিকুলাস ওয়েতে থানাগুলো আবার সেই আক্রমণ হচ্ছে, আবার যে মবটা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল সেই মবগুলো আবার বন্ধ হয়ে যাচ্ছে। যেখানে মানে ওনার যমুনার সঙ্গে যাকে বলা হয় বঙ্গভবনের একটা দূরত্ব তৈরি হয়েছিল, কিন্তু এটা অশান্তির যে একটা আবহাওয়া ছিল সেই অশান্তির আবহাওয়াটা কিন্তু দূর হয়ে গিয়েছিল। সেই আশঙ্কাটা আবার এই সময়টাতে এসে আবার নতুন করে দেখা দিয়েছে। এই গণভবন এটা হবে, রাষ্ট্রপতির চুপ বাদ পড়বে, জুলাই আগস্ট মানে বিপ্লব হবে, আবার সেই জুলাই আগস্টের চার্টার ঘোষণা করা হবে, সব মিলিয়ে এ কোন নতুন অস্থিরতা। এটা কি নিয়তির নির্মম পরিহাস, দিল্লির চক্রান্ত, নাকি আমেরিকার যে ডিপ স্টেট পলিসি রয়েছে সেই ডিপ স্টেট পলিসির কাউন্টার রেভলিউশন, কাউন্টার অভ্যুত্থান, কাউন্টার চক্রান্ত? এর কারণ হলো যে আপনি যদি গেদুকে বা লেদুকে কোনো একটা কাজের জন্য নিয়োগ করেন, কিন্তু লেদু গেদু সেই কাজটি করতে পারছে না, তখন আপনি কি করবেন? ধলাকে ডেকে আনবেন। তো এরকম কোনো কিছু হচ্ছে কি না আমরা জানি না। আমরা সাধারণ মানুষ, চাই না মাগো রাজা হতে, রাজা হওয়ার স্বাদ নাই মাগো, দুবেলা যেন খেতে পাই। ক্ষুদ্র জীবন আমি ব্যক্তিগতভাবে আল্লাহ রবুল আলমিন অনেক কিছু দিয়েছেন খুব অল্প বয়সে। এ জীবনে সেই যে 1982 সন থেকে রাজা বাদশাহ হাতি ঘোড়া দেখে আসছি, দুটো ডাল ভাত খাচ্ছি, সব জিনিসই মানে জীবনের কোনো অপ্রাপ্তি নেই, এমন কোনো আকর্ষণ নেই যেটা আবার আমাকে পেতে হবে। এমপি হয়েছি, মন্ত্রীদেরকে দেখেছি, প্রধানমন্ত্রীকে দেখেছি, মনে হয়নি যে আমার ওটা হওয়া দরকার। এমপি হয়েছে, আবার মনে হয় না যে দ্বিতীয়বার হওয়া দরকার। ফলে যা কিছু করছি আনন্দ থেকে করছি, বিবেক থেকে করছি, বোধ থেকে করছি, দেশের জন্য করছি, কোনো স্বার্থ নেই। দেশটা ভালো থাকুক, দেশটা অস্থিরতা মুক্ত হোক, এটাই প্রার্থনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।